জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। সবাইকে আমাদের এই ফেসবুক পেজ জয় রাম জয় গোবিন্দে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি রইল অসংখ্য প্রণাম। প্রণাম জানিয়ে আজ প্রাণারাম অন্তরঙ্গ সংলাপ থেকে কথা বলছি। ঠাকুর সকলের প্রতি মিত্র ভাবাপন্ন হবার উপায় কি? উত্তরে দয়ালগুরু বলেন, প্রাণের সঙ্গে আত্মীয়তা করিতে হয়। আত্মীয়।